হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ক্লাস 12 পাস করেছো, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করেছো, এবং তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে তোমরা কীভাবে অ্যাডমিশন হবে, এই বছর অ্যাডমিশন প্রসেস কি অনলাইনে হবে নাকি অফলাইনে হবে। তো এই বিষয়টা নিয়ে তোমরা অনেকেরই প্রশ্ন যাচ্ছে মনের মধ্যে। তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো বা মেসেজ জানিয়েছো যে কবে থেকে শুরু হবে আমাদের ডিগ্রি কলেজে অ্যাডমিশন প্রসেস বা ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার প্রক্রিয়া। তো দেখো, আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি। যারা তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, ঠিক আছে, তোমাদের জন্য নোটিশ আসবে। নোটিশ আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এবং তোমাদের এই বছর প্রক্রিয়া আশা করি অনলাইনেই হবে, ঠিক আছে, অনলাইনে হবে। অনলাইনে যদি না হয় তাহলে অফলাইনে হবে, বা অনলাইনে সাবমিট করে অফলাইনে মেরিট লিস্ট করবে, এরকম কিছু একটা দেবে। কিন্তু সবটা প্রসেস প্রথমত দিয়ে দেবে, কীভাবে তোমরা অ্যাডমিশন হবে বা কীরকম প্রসেসে তোমরা অ্যাডমিশন হতে পারবে, সেই বিষয়টাকে নিয়ে বিস্তারিত নোটিশ বা নোটিফিকেশান আসবে। এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ আসেনি। যদি আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিফিকেশান বা নোটিশ আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।